হজরত ইসরাফিল আলাইহিসাল্লাম আল্লাহ তালার সর্বপ্রথম সৃষ্টি ফেরেশতা। তার চারটি বৃহৎ ডানা পূর্বের সীমান্ত থেকে পশ্চিম আকাশের ঊর্ধ্ব থেকে তাতালের নিম্ন স্তর পর্যন্ত বিস্তৃত। তার শরীর এত বিশাল যে সাত সমুদ্রের সমস্ত পানি তার মাথায় ঢাললেও এক ফোঁটা নিচে পড়বে না, সবই তার শরীরে শুকিয়ে যাবে। তিনি একটি বিশাল শিঙ্গায় মুখ লাগিয়ে আল্লাহর আদেশের অপেক্ষা করছে। তার প্রতিটি নিঃশ্বাসে একজন ফেরেশতা জন্ম নিচ্ছেন। ইসরাফিলের তুলনায় আকারে ক্ষুদ্র। আল্লাহর আদেশে তিনি শিঙ্গায় ফুঁক দিলে কিয়ামত শুরু হবে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মুহূর্তে এমন ভীষণ সময় আসবে কেউ খাদ্য মুখে দিতে পারবে না, কাপড় পরতে পারবে না। ইসরাফিলের শিঙ্গার ফুয়ে পাহাড় পর্বত ধুলায় পরিণত হবে, সমুদ্র শুকিয়ে যাবে, পৃথিবীর মাটি উলটপালট হয়ে চল্লিশ গজ নিচের মাটি উপরে, উপরের মাটি নিচে চলে যাবে। সমগ্র পৃথিবীর মানব, দানব, পশুপক্ষী, কীট পতঙ্গ সব ধ্বংস হয়ে মাটির নিচে চলে যাবে, কোথাও এক ফোঁটা পানি থাকবে না। পৃথিবী ধ্বংসের চল্লিশ হাজার বছর পর আল্লাহ ইসরাফিলকে পুনর্জীবিত করবেন।